প্রথম রমজানে ভাত দিয়ে ইফতারিটাই সারলাম। ব্যাচেলার লাইফে এরকম ঘটনা প্রত্যেকের জীবনে ঘটে থাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে অন্তত ইফতারিতে ভাত জুটেছে। অনেকে আছে পানি পর্যন্ত, মুড়ি পর্যন্ত জুটাইতে পারে না। তো villagelifewithtullyrma ব্লগসে সবাইকে রমজান আল মোবারকা। আমি তুলি চলে এসেছি আমার হোস্টেল লাইফের নতুন একটা ব্লগ নিয়ে।
ঢাকা শহরে ব্যাচেলারদের অবস্থা শোচনীয়। এরা না পারে মানুষের কাছে হাত পাততে, না পারে খাইতে। আসলে কি জিনিসপত্রের এত বেশি দাম যে আসলে আমাদের ধরাছোঁয়ার বাহিরে চলে যাচ্ছে। তারপরেও আর একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে খালার ঝামেলা। আলহামদুলিল্লাহ আমি বাসায় থাকি, সে কারণে আমি নিজের মতো নিজে রান্না করে খেতে পারি। তারপরেও নিজের রান্না মোটামুটি যেরকম হয় সেরকমই করে নেই। কিন্তু আমার ভাই সেদিন বলছিল খালারা এত পরিমাণ জ্বালায় তা বলার বাহিরে। ওদের নাকি মুরগি আনছে, বাট মুরগিটা যেভাবে বাজার থেকে ড্রেসিং করে আনছে ঠিক সেভাবে রান্না করছে। মানে মুরগিটা যে একটু ধুয়ে নিবে, পশমগুলা যে একটু বেছে নেবে, এরকম টাইম ওদের খালার হয়নি। আর অধিকাংশ টাইম খালি হলুদ দিয়ে সিদ্ধ করে রাখে, অনেক সময় মাংসও সিদ্ধ হয় না। তারপরেও এটা খেয়েও কিন্তু তাদের রোজা থাকতে হয়। ছেলেদেরও অবস্থা মনে করে মারাত্মক করুণ। মাঝে মধ্যে আমার ভাই আমার এখানে আসে, এসে একটু একটু খাবার খেয়ে যায়। তো আমি একটা জিনিস দেখছি যে ফেসবুকে সবাই ইফতারির জন্য যে পিকগুলো আপলোড দিচ্ছে, বসে খাচ্ছে হ্যান ত্যান, অর্থাৎ একটা ডাইনিং টেবিলে এত পরিমাণ খাবার গোছায় নিয়ে বসছে যে ওটা ইফতারি না, আমার দেখে মনে হয় ওটা ওদের লাইফের শেষ খাওয়া, মানে কি বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার নেক্সট ব্লগে। আর হ্যাঁ, আমার ব্যাচেলার লাইফের ব্লগটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।